প্র্যাকটিক্যালে দেখাতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমরা বাপের মহব্বতে, ভাইয়ের মহব্বতে, সন্তানের মহব্বতে, বিবির মহব্বতে, বন্ধুর মহব্বতে, সঞ্চিত মালের মহব্বতে, আর ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির মহব্বতে, এবং যে অট্টালিকাটা বানিয়েছো এর মহব্বতে যখন তোমরা পাগল হয়ে যাবে, তোমাদের ধ্যান জ্ঞান তিনটে জিনিস থেকে চলে যাবে। একটা হলো আল্লাহ থেকে, দ্বিতীয় নম্বর হলো রসুল থেকে। রসুলের সুন্নত আমার কাছে নাই, না খাওয়াতে আছে, না পান করাতে আছে, না শোয়াতে আছে, না উঠাতে আছে, না বসাতে আছে, না পেশাবে আছে, না পায়খানায় আছে, কোনো জায়গায় রসুলকে আমি মানি না। আর আমি মুখে দাবি করে আমি নবী মুহাম্মদের উম্মত। আমি যখন পানি পান করি বাম হাতে পান করে নি, আমার খাওয়ার কোনই নাই। প্রত্যেক জায়গায় ডাইনিং টেবিল হয়েছে, ইভেন মাদ্রাসার ভিতরেও। এটা তো আল্লাহ রসুল পছন্দ করেননি ভাই আমার। এইভাবে যে আমরা চলছি, একটা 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 সুন্নতকে শেষ করে দিয়েছে। আমাদের কাছে নবী মুহাম্মদ আর নাই, ইন্তেকাল হয়ে গেছে। শুধু মুখের দাবিতে মুহাম্মদকে রেখেছি। ওয়া দিন, দিন আমাদের কাছে নাই, দিন ইসলামের মহব্বত নাই আমাদের কাছে। আমরা দিন ইসলামকে হেয় প্রতিপন্ন করেছি। এই মুসলমানরা যত ইসলামের ক্ষতি করেছে, অন্য জাতি অত করতে পারেনি। অঙ্ক করবেন। আল্লাহ বলছে অপেক্ষা করো, অপেক্ষা করো। আমি গাড়িতে উঠেছি, বাড়ি যাব এই রোডে, আর আপনি যে আমার গালে একটা বেশ 20 কেজি ওজনের থাপ্পড় বসিয়ে দিলেন, বিনা কারণে একটা চর মারলেন। বাড়িতে বর্ধমান, আমি কি করব? খালি একটা কথা বলে গেলাম গাড়িটা ছাড়ার সময়, ঠিক আছে। এটার মানে কি করবেন আপনারা? ঠিক আছে তর্জমাটা কি করবেন? এতগুলো লোক বসেছেন বলেন তো, যে মেরেছে ওকে বললাম ঠিক আছে, এর তর্জমা কি? তুমি মেরেছো, ঠিক করেছো? কথা বলে না। এর তর্জমা হচ্ছে মৌকা যদি আমারও মিলে, এর শুধু আসলটা দেবো না, সুদও লাগিয়ে দেবো খানিক। সেদিন তুমি বুঝবে যে আজকের যাতনা কত। এবার বলেন, আল্লাহ আসমান থেকে দেখছে, আল্লাহ আসমান থেকে আমার উপরে দৃষ্টিটা রেখেছে। নুর মোহাম্মদ ঘুর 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 ঘুর, বাপের পেছনে, ভাইয়ের পেছনে, আটটার পেছনে ঘুরতে ঘুরতে ঘর বাড়ি অট্টালিকা, এই করতে করতে সকাল হলো, সকাল থেকে সন্ধ্যা হলো, সন্ধ্যা থেকে সকাল হলো, সকাল থেকে সন্ধ্যা হলো, দিন গেল, দিন যেতে যেতে সপ্তাহ গেল, মাস গেল, বছর গেল, যুগ গেল, জনম কাল চলে গেছে।
একবারও আল্লাহর দিকে আমার ধ্যান নাই। আল্লাহ কি বলেছেন, কি করতে হবে, আল্লাহকে মাবুদ বলে মানতে হবে, আল্লাহর হুকুমের বাইরে চলা যাবে না। দিন ইসলাম কি বলেছে তার উপরে আমাকে চলতে হবে, আমার চেহারাটা বানাতে হবে, আমার চেহারা দেখে যেন মুসলিম বোঝা যায়, আমাকে যেন নন মুসলিম না মনে করে, এই রকম করে আমাকে আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নিজেকে আনতে হবে। এটা আমার ধ্যানে জ্ঞানের মধ্যে নাই। এই করে করে কাল গেল, যুগ গেল, গেল রে বছর, ছোট হতে আয়ু, ছোট হতে বুড়ো হলে আয়ু গেল তোর, সব চলে গেল। আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, অপেক্ষা করো, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, অতদিন পর্যন্ত অপেক্ষা করো যতদিন আল্লাহর হুকুম পৃথিবীতে না এসেছে। যেদিন আল্লাহর হুকুম এসে যাবে, আল্লাহ যেদিন এদেরকে ধ্বংস করবে সেদিন কি করবে? আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিকদেরকে কোনোদিন রাস্তা দেখান না। এদেরকে নিষ্মূলে ধ্বংস করার জন্য আল্লাহর কাছে কোনো ব্যাপার নাই, কোনো কঠিন ব্যাপার নয়। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। এগুলো খালি সমস্যা। জি, এলো রে কাল ভাদ্রকাল, বকরিতে চাটে বাঘের গাল। সে বাঘটা কেমন? একটা বাঘ শুয়ে আছে, একটা বকরি এসে ওর গাল চেটে চলে গেল। সে বাঘ কেমন? হ্যাঁ, দলদলেতে পড়েছে হাতি, মশাতে মারছে লাথি। মশা বলছে আমি হাতিকে লাত মেরেছি। খুব গল্প করছে বন্ধু বান্ধবকে। আজকে আমাদের অবস্থা ওই শিকারী জঙ্গলে গেছে বাঘ হরিণ শিকার করতে, তো হরিণ পায়নি, দেখছে একটা বাঘের বাচ্চা, এরকম বিড়ালের বাচ্চার মতন, এক দুদিনের বাচ্চা, ওইটাকেই কোলে করে নিয়ে চলে এসেছে। চ, কিছু পাইনি তো তোকে নিয়ে যাবো। ওদের দেখছে বাঘ তো খোয়া যাবে না রে বাবা, নিয়ে এসেও তো ভুল হলো, ওখানেই ছিল ভালো ছিল, এ তো হরিণ হলে না এলে যাও এইটাই করে খেতাম। থাকবি কোথা তুই, তোকে তো বিছানা রাখা যাবে না, তুই তো মুতে হেগে শেষ করে দিবি। ওকে দিয়েছে ভেড়ার সাথে, ওর 100টা ভেড়া আছে, ভেড়ার মাঝে দিয়ে দিয়েছে। বাঘের বাচ্চা ভেড়ার মাঝে মানুষ হচ্ছে, ধীরে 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 ওকে ওর মতো খাওয়াচ্ছে, বিশাল বড় হয়েছে, যেমন বাঘ হয় তাও ভেড়ার ভিতরে আছে। জন্ম থেকে ভেড়াদের গুঁতা খেয়ে খেয়ে ওই বড় হয়েছে। শিকারি একদিন গেছে ভেড়ার দলকে নিয়ে চড়াতে জঙ্গলের ধারে, আর জঙ্গলে একটা জঙ্গলি বাঘ বলছে আজকে একটা ভেড়া খাবো।
খুব চয়েস করছে, একটা বড় ভেড়া ধরবো যে খাবো, অনেকদিন না খেয়ে আছি। জোরে মেরেছে, হাঙ্কার রা করে হুঙ্কার দিয়ে লাফ মেরেছে, আর ভেড়ারা সব বাড়ি চলে গেল, কেউ নাই, ময়দান খালি। ও ভুল করে ধরবি ধর, বাঘের বাচ্চাটাকেই ধরলে। কামড়াতে গিয়ে দেখছি তো বাঘের বাচ্চা সালা, আমার তো গায়ে দাগ, পায়ে খুর নাই, নোক আছে, থবা আছে, তো ইয়ারা মাথা কাজ করছে না। ইস, বাঘের বাচ্চা ভেড়ার তলে, কাজই করছে না, মাথা কাজই করছে না। ও ভাবছে যে আমি আবার রাঁচি যাবো নাকি, আমার ব্রেন শর্ট হয়ে যেতে। আমি একটা হুঙ্কার মেরেছি, 150 ভেড়াকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, আর তুই ওর মধ্যে আছিস। তোকে বলছে বল আমার মতো, ও বলছে ম্যাঁ, আর বের হচ্ছে না। ওকে কান ধরে নদীর ধারে নিয়ে গেল, বলে তোর আর আমার চেহারা এক, তোর মুখ আছে আমার গোঁপ আছে, তোর গায়ে দাগ আছে আমার গায়ে দাগ আছে, তোর নোক আছে আমার আছে, আমার মতো একবার বল আও হাও করবো ম্যাঁ। কপালে হাত দিয়ে বলছে, বন্ধুরে তুই ছিলি বাঘের বাচ্চা, একটা হুঙ্কার মারবি 1.5 লক্ষ বাড়ি ঢুকে যাবে, কিন্তু তুই ভেড়া দলে থেকে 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 নিজের সত্তাটাকে হারিয়ে দিয়ে এখন ভেড়া হয়ে গেছিস, তোর হুঙ্কার আর আসছে না। মুসলমান ছিল বাঘের বাচ্চা, মুসলমান ছিল আলীর বাচ্চা, মুসলমান ছিল উমারের বাচ্চা, একবার দাঁড়াবে 1.5 লক্ষকে কাঁপিয়ে দিয়েছে, রোম সম্রাটকে বিজয়ী করেছে। এরা 313 জনে বিজয়ী ঘোষণা করেছে। ও বদরের মধ্যে এরা যেখানে গেছে সেই জায়গায় জয় জয়কার দেখেছে। এই সম্রাটের সন্তান এরা আজকে ছিল বাঘের বাচ্চা, কিন্তু এরা লুডুতে, এরা তাসে, এরা চায়ের দোকানে, এদের বসার সময় নাই মসজিদে, এদের বসার সময় নাই মাদ্রাসায়, এরা এক পন বসতে পারবে না, 10 মিনিট মসজিদে তালিমে বসতে পারবে না, 10 মিনিট কোন আলেমের কাছে গিয়ে দুটো হাদিস কোরআন শিখতে পারবে না। তবে চায়ের দোকানে দিয়ে দাও, ঘন্টার পর ঘন্টা বসে থাকবে, খালি তাসের ঝালটা দিয়ে দাও, ওকে উঠতে আর মন যাবে না, খেতে মন যাবে না। এরা বেঈমানদের সাথে থেকে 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 ইমানগুলোকে হারিয়ে দিয়ে আজকে অর্ধেকের বেশি বেঈমান হয়ে গেছে। আজকে এর জন্য এদের উপরে আযাব এসেছে। ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ফা ইন্না বিল মাসিয়াতি হালহুন সাকাতুল্লাহ। আল্লাহর নবী বলছেন, যে গ্রামে, যে এলাকায়, যে বস্তিতে আল্লাহর নাফরমানি প্রকাশ্যভাবে চলবে, জেনা চলছে প্রকাশ্যে, লুডু চলছে প্রকাশ্যে, প্রকাশ্যে চলছে দাবা, প্রকাশ্যে ঘোষণা করে চলছে সুদ, প্রকাশ্যে চলছে লুচ্চামি, পরকীয়াতে ভর্তি হয়ে গেছে। আমি অন্য জাতির কথা বলছি না, পার্টিকুলার মুসলমানের কথা বলছি। একটা মুসলিম বস্তিতে বেপর্দা প্রকাশ হয়ে গেছে, কেউ পর্দায় থাকে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন, অবশ্যই আল্লাহর গজব এবার আসবে। পূব দিকে কালো মেঘ উঠেছে, এর জন্য তোমাকে আর বলতে হবে না, কোরআন হাদিস দিয়ে জালসা করতে হবে না যে বৃষ্টি হবে। তুমি নিজের মালকে গুটিয়ে নাও, কাপড় গুটিয়ে নাও, না হলে পূব দিকে কালো মেঘ উঠেছে, তুমি এখন ভিজে শেষ হয়ে যাবে। সারা পৃথিবীর অন্য জাতিদের দিকে তাকাবেন না, শুধু মুসলিম মুসলিম মুসলিম, পার্টিকুলার মুসলিমের দিকে তাকিয়ে দেখেন, এরা আজকে দিন থেকে সরে চলে গেছে, এরা সরে চলে গেছে আপনার কি না রসুলের তরিকা থেকে, এরা চলে গেছে রসুলের দেওয়া নুরানি তরিকা থেকে। এরা ইসলাম তো নাই, কোরআন হাদিসের বিচার নাই, কোরআন হাদিসের মতো চলার মতো কিছুই নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মার তোরা খাবি না তো কে খাবে?